নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। বাঁকুড়ার সোনামুখীতে শ্রী শ্রী বাবা মনোহর দাসের মহা উৎসবে আজ দ্বিতীয় দিনে মহাপ্রসাদ ভাত কারাকারি অনুষ্ঠিত হবে। বহু দর্শনার্থীদের ঢল এই মুহূর্তে মনোহর দাসের মন্দিরে লক্ষ্য করা গেল। বাঁকুড়ার শ্রী শ্রী বাবা মনোহর দাসের মহা উৎসব মহা উৎসব পালিত হচ্ছে বাঁকুড়ায়। বাঁকুড়ার সোনামুখীতে শ্রী শ্রী বাবা মনোহর দাসের মহা উৎসবে আজ দ্বিতীয় দিনে মহাপ্রসাদ ভাত কারাকারি অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে বাঁকুড়ার বাঁকুড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অনিকেত। অনিকেত, বাঁকুড়ার মহা উৎসবে আজ দ্বিতীয় দিনে মহাপ্রসাদ অনুষ্ঠিত হবে, বহু দর্শনার্থীদের ঢল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে সেখান থেকে কি আপডেট উঠে আসছে?
দেখো অনুপ্রিয়া, আমি এই মুহূর্তে রয়েছি বাঁকুড়ার যে সোনামুখী সোনামুখী মনোহরতলা, এই মনোহর দাসের যে উৎসব, বাৎসরিক যে উৎসব যেটা বলা হয় মহা উৎসব, মহা উৎসব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অর্থাৎ বছরের যে রামনবমী, রামনবমীর দিনকে কেন্দ্র করে এই মহা উৎসব অনুষ্ঠিত হয় এই সোনামুখী শহরে। এই মনোহর দাসের মন্দিরে আমি এই মুহূর্তে রয়েছি। আমি সরাসরি চিত্রটা একবার দেখাতে পারবো ক্যামেরা পার্সনকে যে এখানে দর্শনার্থীদের যে ঢল নেমে এসছে, একেবারে হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু এখানে রয়েছে। সকাল থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু হাজার হাজার ভক্তরা কিন্তু এই মন্দির প্রাঙ্গণে রয়েছে। একেবারে কিন্তু গতকাল থেকে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। এই হরিনাম সংকীর্তন চলবে আগামীকাল পর্যন্ত। আজ আর কিছুক্ষণ পরেই রয়েছে মহাপ্রসাদ, অর্থাৎ ভাত কাড়াকাড়ি অনুষ্ঠান পর্ব। সে ভাত কাড়াকাড়ি অনুষ্ঠান দেখার জন্য এবং সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কিন্তু অংশগ্রহণ করার জন্য বহু মানুষ কিন্তু এখানে আজকে ভিড় করেছে বা তারা অপেক্ষা করছে। এই যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ নেওয়ার জন্য বহু দর্শনার্থীরা কিন্তু ভিড় জমিয়েছে। আমি এই মুহূর্তে কিন্তু সরাসরি সেই চিত্রটা দেখাচ্ছি আমাদের খবর বাংলার পক্ষ থেকে। একেবারে দেখাবো মন্দিরে ইতিমধ্যে হরিনাম সংকীর্তন চলছে, সেই হরিনাম শোনার জন্য কিন্তু বহু দর্শনার্থীরা কিন্তু সকাল থেকে ভিড় জমিয়েছে। একেবারেই কিন্তু উচ্ছ্বাস রয়েছে সাধারণ মানুষের মধ্যে। আমি যাব এখানে যারা উদ্যোক্তারা রয়েছে তার সাথে কথা বলবো, পুরো বিষয় নিয়ে, পুরো বিষয়টা আমরা জানার চেষ্টা করবো এবং খবর বাংলার মধ্য দিয়ে সমস্ত দর্শকদেরকে আমরা জানানোর চেষ্টা করব যে এই ঐতিহ্যবাহী সোনামুখীর যে বাবা মনোহর দাসের যে বাৎসরিক মেলা, সেই মেলায় মূলত বৈশিষ্ট্য কি রয়েছে বা মেলা কত বছর ধরে হচ্ছে, এইসব বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করবো। এখানে যারা পুজো কমিটির সদস্য রয়েছে তার সাথে কথা বলবো। খবর বাংলার প্রথমে স্বাগত আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আমাদের এই মেলার ইতিহাসটা যদি একটু বলেন দেখি।
মেলার ইতিহাস বলতে এইটা আমরা তন্তুবায় সম্প্রদায় দীর্ঘদিন ধরে আমরা এটা পরিচালনা করে আসছি। এটাকে আমরা বাবার মহোৎসব বলি। মোটামুটি আমরা তিনশো সাতাশি বছর ধরে এই অনুষ্ঠান পরিচালনা করে আসছি, আমাদের পূর্বপুরুষ থেকে এখন পর্যন্ত শুরু করে। আমরা যতটুকু জানি যে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে বাবা তিরোধাম হয়, বাবা জীবন্ত সমাধি নেন এইখানে মন্দিরে। তারপর থেকেই সেই রীতি মেনে আমরা এই মহোৎসব পালন করে আসছি। আমাদের উদ্দেশ্য সেবা। আমরা প্রচুর তিন দিনই এখানে বিভিন্ন প্রান্তের মানুষ, সাধু সন্ত থেকে আরম্ভ করে সবাই আসেন, এখানে সেবা দিই। এটাই আমাদের পরম ধর্ম বলে আমরা মনে করে আসছি।
মানে ভাত কাড়াকাড়ি বিষয় যেটা রয়েছে সেটা কিভাবে হবে এই বিষয়ে?
ভাত কাড়াকাড়ি বলতে এটা একটা অন্নভোগ। আপনারা এই বা দিয়ে গেলে দেখতে পাবেন যে এক জল কাটা আছে, তাতে প্রচুর হাঁড়ি দেওয়া আছে, মাটির হাঁড়ি। সে হাঁড়িতে ভাত হচ্ছে। সে ভাতটা হওয়ার পরে ওখান থেকে নিয়ে এসে বৈষ্ণবদের মাধ্যমে নিয়ে এসে বাবার মন্দিরে দেয়া হয় এবং সেখান থেকে কাড়াকাড়ি বা লুট যেটা বলা হয়, লুট হয়, সেটাকে মহাভোগ বা মহা অন্ন বলে আমরা জেনে থাকি। এই মহাভোগ নিলে মানুষের নানা রকম জোড়া ব্যাধি, বিভিন্ন রোগ সেরে যায়, এটুকু আমরা জানি। সেই মানত অনুযায়ী আমরা সবাই কাজ করে আসছি।
আজকে যে দ্বিতীয় দিন এবং যে মধ্য দিন, আজকে আজকের বিষয়টা যদি বলেন, সকাল থেকে
আজকে মহোৎসব আমরা তিন দিন পালন করে থাকি। প্রথম দিন পেরিয়ে গেছে গতকাল, আজকে মধ্যদিন, আর আগামীকাল শেষ। আজকে সকাল থেকে শুরু হয়েছে আমাদের প্রধান উদ্দেশ্য যেটা সেবা, আমাদের দণ্ড সেবা শুরু হয়েছে। প্রায় হাজার লোকের মতো মানুষ তারা বিভিন্ন মানত করেছিলেন, সেই মানতে তারা হয়তো ভালো ফল পেয়েছেন। তাই বাবার কাছে সামনে এক পুকুর আছে, ওই পুকুর থেকে স্নান করে ওখান থেকে দণ্ড সেবা দিতে দিতে বাবার মন্দিরে আসেন এবং মানত পূর্ণ হয়েছে নিশ্চয়ই। প্রায় আজকেই আমাদের প্রায় হাজার মানুষ এরকম দণ্ড সেবা দিয়েছে।
তাহলে কি মন্দির প্রাঙ্গণে সকাল থেকেই লক্ষাধিক মানুষের ভিড় হয়েছে?
হ্যাঁ, মন্দির প্রাঙ্গণে প্রায় লক্ষাধিক মানুষের ভিড় সারাদিনই। এখানে যারা বিভিন্ন মানুষ ওই সিদে নিয়ে আসে, মানে চাল ডাল সাধু সেবা বা ওই জন্য সেবা করানোর জন্য সামগ্রী উপহার নিয়ে আসে। এত ভিড় যে আমাদেরকে আমরা কন্ট্রোল করতে পারছিলাম না, এত ভিড়। আমরা স্থানীয় প্রশাসনের হেল্প নিই, স্থানীয় প্রশাসন আমাদের বিশেষভাবে সহযোগিতা করেন। আজও এসেছেন ওনারা, পুলিশ প্রশাসন আছেন। এই এতক্ষণে এই মধ্যে এটা একটু ফাঁকা হয়েছে, তবু প্রচুর মানুষ। এরপর আমাদের ভাত কাড়াকাড়ি শুরু হবে, প্রথমে সাধু সেবা শুরু হবে, সেই সাধু সেবা হওয়ার পরে আমাদের ভাত কাড়াকাড়ি এখানেই অনুষ্ঠান শুরু হবে।
এইখানে দেখা যাচ্ছে যে মন্দিরে মন্দিরে অজস্র পরিমাণে ঘন্টা ঝুলানো রয়েছে, সেই ঘন্টার বিষয়টা যদি বলেন। ঘন্টার পাশাপাশি আমি কিছু কিছু জায়গাতে দেখেছি এক একটা করে তালাও কিন্তু লাগানো রয়েছে, সেই বিষয়টা যদি একটু বলেন।
ঘন্টা এখন যেটা দেখছেন, এই ঘন্টা আমরা গত বছর খুলে নামিয়ে দিয়েছি। প্রায় লক্ষাধিক ঘন্টা ছিল এখানে, এত ঘন্টা ছিল। বিভিন্ন জন বিভিন্ন মানত করে, মানতে সে হয়তো সিদ্ধি লাভ করে, তারপরে সে ঘন্টা ঝুলিয়ে দেয়, যে যেমন ভাবে মানত করে। এত ঘন্টার চাপ ছিল যে এই পরিকাঠ মনে হচ্ছিল ভেঙে পড়ে যেতে পারে, এত মানুষের সমাগম হয়। ওই জন্য আমরা এই ঘন্টাগুলোকে খুলে নামিয়ে রেখেছি, প্রচুর ঘন্টা। আবার এক বছরের মাথায় আবার এত ঘন্টা হয়ে গেছে। প্রায় প্রতি বছর প্রতিদিন, মানে এই তিন দিন উৎসব না, এই উৎসব ছাড়াও প্রতিদিনই মানুষের প্রচন্ড ভিড়। এবং ধর্ম নিরপেক্ষ ভাবে এখানে হিন্দু মুসলিম কিছু নেই, মুসলিমদের লোকরাও এখানে পুজো করাতে আসে।
মানুষের
এখানে একটা সম্প্রীতির ব্যাপার আছে, যেখানে কোনো ধর্ম এখানে নেই, সব ধর্মের মানুষ এখানে পুজো করাতে আসে। বাবা মনোহর,
মানুষের মনস্কামনা পূরণ হলেই কি এখানে ঘন্টা দিয়ে যায়?
হ্যাঁ, বাবার মনস্কামনা পূর্ণ হলেই ভোগ দিয়ে যান, চিড়ে ভোগ, এবং এর সঙ্গে সাথে ঘন্টা দিয়ে যান। এবং ঘন্টা এত ঘন্টা থাকে, ওই জন্য অনেকে লক করে যায়, যে আপনি তালার ব্যাপারটা বললেন, অনেকে লক করে দিয়ে যায় যে ঘন্টাটা আমার সুরক্ষিত থাকার জন্য। এখানে প্রায়
এখানে কোন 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 জায়গা থেকে ভক্তরা আসেন?
এখানে ভক্ত আসে প্রচুর, মানে জানা নেই, মানে আপনি যদি ঘোরেন মেলা বা বিভিন্ন লোককে আপনি জিজ্ঞাসা করেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন, এমনকি আপনার পশ্চিমবাংলার বাইরের লোকও এখানে আসে, তারা এসেও, হ্যাঁ শিলং থেকে লোক আসে, লোক এসেও মানে বাবার মাহাত্ম্য জেনে তারা বিভিন্ন ভাবে আসে এবং এসে বিভিন্ন প্রান্তের লোক আসে।
এখানে বিভিন্ন জায়গায় আখড়া বসে, কতগুলো আখড়া বসে এবং কোন কোন জায়গায় আখড়া বসে?
হ্যাঁ, এখানে মেন হচ্ছে এই বাবা মনোহরের মন্দির। এই উৎসবকে মৎসবকে কেন্দ্র করে যেহেতু আমাদের সাধু সৈন্য নিয়ে কাজ, সেই জন্য বিভিন্ন আগড়া সোনামুখীর মুখে গড়ে উঠেছে। তার মধ্যে বিশেষ যেমন বড় আগড়া, ছোট আগড়া, সাই আগড়া, বিভিন্ন প্রান্তে বিভিন্ন আগড়া, এখানে শিশুমাতা আগড়া, প্রায় চল্লিশটার মতো আগড়া এই সোনামুখীর বুকে রয়েছে। তারাও তিন দিন ধরে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তাদের কাছেও তারাও সেবা নেয়। এই একই ধর্ম তারাও পালন করে এবং রাত্রে বাউল গান হয়। আমাদের এখানে যেমন এখন সারাদিন কীর্তন হয়, রাত্রের দিকে বারোটার পর বাউল গান হয়। জয়দেবের মেলায় যেমন দেখেছেন, সে একই জিনিস এখানেও হয়। যেহেতু আমাদের এখানে প্রচারের মধ্যে আসতে পারেনি, যদি এই প্রচারের মধ্যে আসি, আমার মনে হয় জয়দেবের চেয়ে কোনো অংশে এই মেলা কম নয়। এই মেলা আমরা আগামী দিনে যদি আমরা প্রচার পাই, প্রচার পেলে এত বড় মেলা আমার মনে হয় পশ্চিমবাংলার বুকে খুব কম জায়গাতেই হয়।
আপনার নাম?
আমার নাম সুশান্ত হেস। আমার পাশে যিনি রয়েছেন আমাদের ট্রাস্টি বোর্ডের সম্পাদক নবকুমার হ্যাস। আমার এই পাশে যিনি রয়েছেন খুব বরিষ্ঠ নাগরিক, দীর্ঘদিন মৎস্য চালিয়ে আসছেন, ওদের কাছেই আমাদের শেখা কুমারী পাত্র মহাশয়, এনারা দীর্ঘদিন ধরে এই মৎস্য চালিয়ে আসছেন।
আমরা ইতিমধ্যে কিন্তু কথা বললাম এখানে যারা মেলা কমিটির উদ্যোক্তারা রয়েছে, আমি সরাসরি যাব যেখানে যেখানে এই মহাপ্রসাদ তৈরি হচ্ছে বা বানানো হচ্ছে, সেই মহাপ্রসাদ আমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। বানানোর পরই শুরু হবে মহাপ্রসাদ কাড়াকাড়ি, অর্থাৎ ভাত কাড়াকাড়ি, যেটা আহ রীতিনীতি মেনে হয়ে আসছে এখানে বছরের পর বছর কিন্তু হয়ে আসছে। একটা ঐতিহ্য বললে বলা চলে এই বাবা মনোহর দাসের যে উৎসব, মহা উৎসব সোনামুখীতে, সেই মহা উৎসবে এটা একটা ঐতিহ্য রয়েছে যেটা বছর বছর কিন্তু এখানে হয়ে আসে। আমি ইতিমধ্যেই দেখাবো চিত্রটা, যে জায়গাতে কি পরিমাণে কিন্তু দর্শনার্থীদের কিন্তু ভিড় রয়েছে, একেবারে কিন্তু উৎসাহটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে এখানে ভিড় রয়েছে, মানুষের দেখার জন্য কি ভিড় রয়েছে, সেই ভিড় কিন্তু আমি ইতিমধ্যে দেখাচ্ছি। এর পাশাপাশি আমি কিন্তু যেতেও পারছি না, এত পরিমাণে কিন্তু ভিড় রয়েছে এখানে। আমি একেবারে একবার দেখাতে বলবো, এখানে আমি একবার দেখাতে বলবো যে এই যে মাটির কলসি, সেই কলসির সেই কলসি দিয়েই কিন্তু বানানো হচ্ছে সবজি, ভাত, এইসব কিন্তু বানানো হচ্ছে। এবং এর পাশাপাশি দেখাবো কাঠের আগুন করে মাটির কলসি করে কিন্তু বানানো হচ্ছে। এবার চিত্রটা দেখাবো, এখানে সাধারণ মানুষের উৎসাহটা যেভাবে রয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করবো এবং এই জায়গাটা দেখানোর চেষ্টা করবো যেখানে এই মহাপ্রসাদ রাখা রাখা হচ্ছে বা মজুত করা হচ্ছে। এখান থেকেই মূলত নিয়ে যাওয়া হবে মনোহর দাসের কাছে। সেইখান থেকেই যেটা শোনা যাচ্ছে বা যেটা জানা যাচ্ছে, এই স্থান থেকেই কিন্তু এই মহাপ্রসাদ নিয়ে যাওয়া হবে বাবা মনোহরের কাছে। সেই যাওয়ার সময়তেই কিন্তু কাড়াকাড়ি শুরু হবে বলে জানা যাচ্ছে। আমি একবার দেখাবো এখানে যে স্থানটা, যেখানে আহ তাল পাতার চাটাইয়ের ওপর কিন্তু রাখা হয়েছে এই ভাত, একেবারে গরম ভাত রাখা রয়েছে। এই ভাত আর কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাওয়া হবে বাবা মনোহর দাসের মন্দিরে। নিয়ে যাওয়ার সময়তেই যে এখানে দর্শনার্থীরা রয়েছে তারাই কিন্তু এই ভাত কিন্তু কাড়াকাড়ি করবে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এটা কতদিন ধরে এই ভাত কাড়াকাড়ির পর্বটা বা রীতিনীতিটা হচ্ছে?
এটা বাবা মনোহরের মোটামুটি হয়ে গেল আড়াইশো বছর, তিনশো বছর পুরনো, তিনশো বছর।
কখন কখন থেকে রান্না হয়েছে,
আর এরকমই হয়ে আসছে। রান্না সকাল থেকে চেপেছে, সকাল আটটার থেকে ওই যে নটা হাঁড়িতে ভাত হচ্ছে, নটা হাঁড়িতে সবজি হবে, এগারোটা হাঁড়িতে ভাত হচ্ছে, তারপর সবজি হবে, ডাল হবে, পোস্ত হবে, সব রকম শুক্তো হবে, লুচি হবে, পায়েস হবে, মিষ্টান্ন থাকবে, এইসব জিনিস থাকবে।
কি কি হচ্ছে?
এখানে নিবেদন হবে, এখান থেকে নিবেদন করে আমাদের বামুনরা সব আমরা এখান থেকে নিয়ে যাবো বাবার মন্দিরে। সেই মন্দিরে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আশেপাশে যারা থাকবে, সাইডে যারা থাকে, তারা সেই ভাতটাকে কেড়ে নেয়। আমাদেরকে বাবার কাছে পৌঁছাতে দেয় না, তারা গায়ের জোরে কেড়ে নেয়। সেটাই হচ্ছে বাবার ভাত কাড়াকাড়ি, সেটাই হচ্ছে বাবার মহাপ্রসাদ।
শোনা যায় যে এই মহাপ্রসাদ গ্রহণ করলে নাকি রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়।
হ্যাঁ, এই মহাপ্রসাদ তিন দিনই পাওয়া যায় বাবার কাছে, বাকি হয় চিড়ে হোক। এই মহাপ্রসাদ পাওয়ার জন্য বাবার কাছে সবাই দূর দূরান্ত থেকে লোক আসে এবং সেটাকে খাওয়ার জন্য এবং তাদের রোগ ব্যাধি অনেক কিছু নির্মূল হয়। বাবার কাছে ভক্তি করে কেউ যদি কোনো কিছু ইয়ে আশায় আসে, তার একদম মনোবাঞ্ছা পূর্ণ হবেই।
আপনার নাম?
আমার নাম সোহাগ ব্যানার্জি, আমি বাবারই সেবাই।
এখানে যেমনটা জানতে পারলাম এখানে যেমনটা জানতে পারলাম এক সেবকের কাছে, তিনি যেমনটা জানাচ্ছেন বাবা মনোহর দাসের যে এই অন্ন ভোগ বা মহাপ্রসাদ গ্রহণ করলে নাকি আহ রোগ মুক্ত হয়, এমনটা কিন্তু জানা যাচ্ছে।
জয় মনোহর।
এখানে রীতিমতো কিন্তু সেরকম ভিড় কিন্তু দর্শনার্থীদের মধ্যে রয়েছে। একেবারে এখান থেকে মহাপ্রসাদ জানা যাচ্ছে। আমি আগে আগে যাওয়ার চেষ্টা করবো। এখানে প্রতিদিন যে অন্ন প্রসাদ অন্ন প্রসাদ যে খাওয়ানো হয় বা অন্ন প্রসাদ দেওয়া হয়, সেই একবার বাইরের দৃশ্যটা আমি একবার দেখানোর চেষ্টা করব। একেবারে কিন্তু ইতিমধ্যে কিন্তু ভিড় রয়েছে।
একেবারে আমি যাব যে বিশাল আকারের হাঁড়ি কড়াই দিয়ে যে এখানে রান্না হয় বা প্রতিদিন যে সাধারণ মানুষকে সেবা করানোর জন্য যে প্রসাদ বানানো হয়, সেই প্রসাদের যে বড় বড় হাঁড়ি বা কড়াই, সেই দৃশ্যটা আমি একবার দেখানোর চেষ্টা করবো যে সারাক্ষণ, অর্থাৎ এই যে বাৎসরিক যে পুজো, অর্থাৎ যে মনোহর দাসের যে এই মহা উৎসব, সেই মহা উৎসবকে কেন্দ্র করে যে মানুষের জন্য অন্ন ভোগের ব্যবস্থা করা হয়, সে অন্ন ভোগের জন্য সবসময় অর্থাৎ চব্বিশ ঘন্টায় রান্না চলছে। সেই রান্নার জায়গাটা আমি কিন্তু একবার দেখাবো এবং সে বিশাল আকারের যে যে বিশাল আকারের যে কড়াই, সেই কড়াই আমি দেখানোর চেষ্টা করবো। এবং আমি দেখতেই পাচ্ছি বা আপনাদেরকে দেখাবো, রীতিমতোই কিন্তু অনেকেই এই অন্নপ্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু বসে পড়েছে। এক ফোঁটা প্রসাদ নেওয়ার জন্য কিন্তু অনেকেই বসে পড়েছে এখানে এখানে বসেছে। আমি আস্তে আস্তে যাব ভেতরে, দেখানোর চেষ্টা করব রান্নার জায়গাটা। ইতিমধ্যে এখান থেকে রান্না বেরিয়ে আসছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণের পর যে এখানকার সেবকরা বা মন্দিরের সদস্যরা যেটা জানাচ্ছেন যে আগে সাধু সেবা হবে, অর্থাৎ সাধারণ মানুষ এবং সাধু যারা রয়েছে তাদেরকে অন্নভোগ দেওয়া হবে, তারপরই কিন্তু মনোহর দাসের জন্য নিয়ে যাওয়া হবে। এই যে আমি দেখাবো বিশাল আকারের যে কড়াই রয়েছে, সেই বিশাল আকারের কড়াই দিয়ে কিন্তু রান্না চলছে, ইতিমধ্যে রান্না চলছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হবে ভাত কাড়াকাড়ি।
বেশ বেশ অনিকেত, ধন্যবাদ। পরবর্তী খবরের দিকে চোখ রাখবো। একাধিক দাবিতে joint committee of bus operator অ্যাসোসিয়েশনের ডাকে দুদিনের বাস ও মিনিবাস প্রত্যাহার কর্মসূচি। সোমবার থেকে ডায়মন্ড হারবার বাস মিনিবাস বন্ধ থাকায় বিপাকে সাধারণ যাত্রীরা।
একাধিক দাবিতে joint committee of bus operator অ্যাসোসিয়েশনের ডাকে দুদিনের বাস ও মিনি বাস প্রত্যাহার কর্মসূচি। সোমবার থেকে ডায়মন্ড হারবার বাস মিনি বাস বন্ধ থাকায় বিপাকে সাধারণ যাত্রীরা। সকাল থেকেই দেখা নেই বাস মিনি বাসে। জয়েন্ট কমিটি বাস অপারেটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাস্তায় অবৈধ গাড়ি চলাচল করায় বাস মিনি বাসে ভাড়া হচ্ছে না, এমনকি অনেক সময় পুলিশি হয়রানির শিকার হতে হচ্ছে। এই অভিযোগে এরই প্রতিবাদে সাত ও আটই এপ্রিল বাস মিনি বাস প্রত্যাহার কর্মসূচি গ্রহণ করেছে, যার জেরে বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা।
আমরা অবৈধ গাড়ির জন্য এই রুটগুলো বন্ধ রেখেছি দুদিন, সাত আট দুদিন বন্ধ রেখেছি। কারণ আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো কাজও হয়নি এবং প্রশাসনের কাছে লিখিত দেওয়ার পরে কোনো কাজ হয়নি, যার ফলে আমরা দুদিন এই route M ten, Raidighi, Kakdwip, Namkhana, Bakkhali, eighty nine সব রুট সুন্দরবন জেলাটা আমরা বন্ধ রেখেছি। যদি মনে করে যদি আমাদের সঙ্গে কোনো সুরাহা না হয় তাহলে এরপরে চির আন্দোলন ইয়ে ইয়ের জন্য আন্দোলন করবো আমরা।
সমস্যা হচ্ছে অবৈধ গাড়ি যে চলছে, তাতে করে আমাদের চালানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তার কারণ আমাদের যে হারে হওয়ার কথা সে হারে হচ্ছে না, প্যাসেঞ্জার যে হারে হওয়ার কথা প্যাসেঞ্জার কেটে যাচ্ছে এবং আমাদের প্রায় মানে খরচের এটা প্রচুর বেড়ে গিয়েছে, আমাদের দেলের গায়ে প্রায় পিঠ ঠেকে গিয়েছে।
তাও জানি না, ইউনিয়ন থেকে কোনো কিছু জানায়নি বা আমরা এইভাবে যে একটা হ্যারাসমেন্টের মধ্যে পড়ছি। কেউ কলকাতা ডায়মন্ডে যাচ্ছে, কিন্তু ডায়মন্ডে যাক কলকাতায় যাক, যারা পেশেন্ট দেখাতে যাচ্ছে, কেউ নিত্যদিনের যাত্রীরা সমস্যা পড়ে যাচ্ছে। আমি তো নিজেই মানে সমস্যায় রয়েছে অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ কোনো গাড়ি পাইনি। ছোটো ছোটো যানবাহনগুলো কাকদ্বীপের দিকে যাচ্ছে, কিন্তু কেউ মানে কেউ ডায়মন্ডে, কেউ কলকাতায় ডাক্তার দেখাতে বা নিত্যদিনের কাজকর্মের মধ্যে যাচ্ছে, কিন্তু তারা সমস্যার মধ্যেই পড়েই থাকে।
সপ্তাহের প্রথম দিন কতটা অসুবিধা হচ্ছে?
প্রচুর পরিমাণে অসুবিধা। এই গরম মানে গরমে মানুষ হাঁসফাঁস করছে, গরমে জল আর এই যে মানে জলটা নিয়েও যে যাবে বা ছাতা নিয়ে যাবে মানুষ, কিভাবে যাবে? মানুষ যাবে কি, একটা যানবাহন না হলে তো সুবিধা হবে না, কিংবা একটা বাস না চললে কতটুকু যাবে, কিভাবে কি করবে, কোনো কিছু বোঝা যাচ্ছে না এখন।
আমি কাঁথি থেকে এলাম, লঞ্চ পেরিয়ে এখন তো দাঁড়িয়ে আছি, আধ ঘন্টাখানি হয়ে গেল। এখন কি করে যাবো না যাবো খুঁজে পাচ্ছি না। নামখানায় যাব বাড়িতে, কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে আমি খুঁজে পাচ্ছি না, বাস তো নেই।
বাস নেই?
এখন দেখি,
কোন কোন রুটে বাস নেই?
এখন তো প্রায় সব রুটে দেখতে পাচ্ছি যে বাস নেই, শুধু তো টোটো অটো চলছে।
কোনো বাস নেই?
না, একদম তো বাস নেই।
সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বা দিয়ে কখন ফিরবো না আসবো বলতে পারছি না।
কিভাবে ফিরবেন এখন বোঝা যাচ্ছে
ফিরবো বলতে দেখি টোটো অটো যা পারবো যেতে তো হবেই বাড়িতে।
কেন বন্ধ কেন জানেন?
না, সেটা বলতে পারছি না, আমরা তো কাঁথি থেকে এলাম, সেটা বলতে পারছি না কি জন্য।
কি নাম আপনার?
উমাশঙ্কর দিন্দা।
ফের অশোকনগরে চলল গুলি, বাড়ি লক্ষ্য করে ছোড়া হলো বোমা গুলি, বিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক তৃণমূলের বুথ সভাপতির বাড়ি থেকে উদ্ধার হলো সেই আগ্নেয়াস্ত্র। এলাকা থেকে উদ্ধার তাজা বোমা, সব মিলিয়ে রাত ভোর রণক্ষেত্র যেন অশোকনগরে।
অশোকনগরে চলল গুলি, বাড়ি লক্ষ্য করে ছোড়া হলো বোমা গুলি। বিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে থেকে উদ্ধার হলো সেই আগ্নেয়াস্ত্র। এলাকা থেকে উদ্ধার তাজা বোমা। সব মিলিয়ে রাতভর রণক্ষেত্র যেন অশোকনগরে। এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনা অশোকনগর থানার দিঘরা মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের দিঘারা উত্তরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মদ্যপ অবস্থায় এক ব্যক্তি অকথ্য ভাষায় গালিগালাজ এবং মহিলাদের কটূক্তি শুরু করে। এরপরে ওই মদ্যপ আনোয়ার মণ্ডলকে এলাকার যুবকরা ধরে মারধর করে ছেড়ে দেয়। কিছু সময় পরে ফের দলবল নিয়ে এসে মোশারেফ হোসেনের বাড়ির সামনে পরপর বোমাবাজি করে মদ্যপ যুবক এবং তার সঙ্গীরা বলে অভিযোগ। এমনকি গুলি ছুটতে ছুটতে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। গুলির আঘাতে গুরুতর জখম হয় এক যুবক, তাকে নিয়ে যাওয়া হয় বারাসাত হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছায় অশোকনগর থানার বিশাল পুলিশ বাহিনী।
রাতভর দফায় দফায় এলাকায় তৈরি হয় উত্তেজনা। শেষমেশ পুলিশি অভিযানে এলাকার তৃণমূলের বুথ সভাপতি সৈয়দ বশির উদ্দিনের বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। ঘটনার পর দুই পক্ষের বেশ কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে।
কালকে রাত্রেবেলা প্রথমে ঝামেলা হয়, মেয়েরা আমার বৌদিদেরকে হাত মানে ওদের সাথে মারপিট হয়েছে, মেরে এ করেছে মেয়েরা। হ্যাঁ, আর বল, তারপরে পুলিশ আসে, পুলিশ চলে যায়। পুলিশ চলে যাওয়ার পরে আবার ওরা এসে বোম মারে।
কারা মারে?
লালবাবুর ছেলে আর সাগর। তারপরে লালবাবু আসে। এই
কিছু হয়নি, ওরা এসছে, এসে গেটের সামনে দৌড় সেদ্ধ নাম ওর, ও এসে আর একটা ছেলে ছিল কাজল না কি একটা নাম, মদ খেয়ে এসে ওরা এ করছে যে গালাগালি খিস্তা খিস্তি করছে, এমন এমন বাজে বাজে ভাষা দিচ্ছে, সে ভাষাটা বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তা আমরা বলছি যে এরকম ভাষা দিচ্ছ কেন? আমাদের সেখানে চরুচে মারতে গেছে, আমার যাকে মারতে গেছে, আমার যাকে যখন মারতে গেছে আমরা সবাই মিলে ধরে মেরেছি।
মেরেছেন?
হ্যাঁ
তার তারপরে ওরা কি করলো?
হ্যাঁ,
তারপরে ওরা কি করলো?
আমি বললাম তো, এবার আমরা যখন মারতে গেছি তখন পাবলিক।
এর হয়েছে, ও মাল খেয়ে এসে আমাদের এখানকার একটা জামাই,
নাম কি ওনার? আন
ওরা সবাই জামাই জামাই করেই ডাকে।
হ্যাঁ, আনোয়ার না?
হ্যাঁ হ্যাঁ। এবার ও এসে এখানে মাতলামো করে, গালাগালি খিস্তি করে, এখানে বৌজিরা থাকে, ঠিক আছে।
হ্যাঁ
তা গালাগালি খিস্তি করলে ওকে বলছে যে ভাই তুই চলে যা, ওকে গোটা পঞ্চাশ টাকা দেবো হয়েছে, আমাদের এখানে একটা ছেলে দিয়েছে যে ভাই তুই চলে যা, কোনো গালাগালি খিস্তি করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এবার কি হয়েছে, দলবল নিয়ে এসে আমার পাঠিয়েছে হাসেমের লোক আমি।
হচ্ছে সন্ধ্যের পরে আমাদের পাড়ায় একটা জামাই খুব অশ্লীল ভাষায় গালাগালি মন্দ করে মহিলাদের, কু ভাষায়, মানে সে বলার মতন নেই। তারপরে কিছু লোক, দু চারটে লোক একটু তাড়া দেয়, উনি চলে যায়। গিয়ে বলছে আমি আমার ছেলে ফেলে বন্ধু বান্ধব ডেকে আসছি মোস্তানি করার জন্য। কিছু লোক আসে খান দশেক, আসার পরে তারা বলছে কি হয়েছে করেছে, আর যেই ছেলেটাকে তাড়া দিয়েছে ও খুব মুখস্থ করেছে বলে কিছু মহিলা তাকে মারধর করেছে। তারপর পুলিশ আসে, পুলিশ মিটিয়ে দিয়ে যায়, আমাদের সবাইকে বাড়ি যেতে বলে। আমরা যার যার মতন বাড়ি যাচ্ছিলাম, আমি আর দুটো ছেলে আর আমার এক ভাইপো বসে বলছিলাম কালকে কাজে ফাজে যেতে।
শনিবার পুরুলিয়ার একটি গ্রামে বিয়ে বাড়িতে বক্স বাজানোকে কেন্দ্র করে শুরু হয় বচসা। শূন্যে গুলি চালানো হয় বলে অভিযোগ এলাকার মানুষদের। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে মফস্বল থানার পুলিশ।
শনিবার পুরুলিয়ার একটি গ্রামে বিয়ে বাড়িতে বক্স বাজানোকে কেন্দ্র করে শুরু হয় বচসা। শূন্যে গুলি চালানো হয় বলে অভিযোগ এলাকার মানুষদের। শনিবার গভীর রাতে সেই উত্তপ্ত পরিস্থিতি একটু স্বাভাবিক হতে না হতেই রবিবার রণক্ষেত্রে চেহারা নেয় পুরুলিয়ার মফস্বল থানার অন্তর্গত ঘোঙ্গা গ্রাম পঞ্চায়েতের টাটারি গ্রাম। রবিবার সকালে গ্রামের বাসিন্দা শেখ সানজারুল মোটর বাইকে করে দ্রুত গতিতে গ্রামের গলিপথ দিয়ে যাচ্ছিলেন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে গ্রামের একটি শিশু শেখ সামিরকে ধাক্কা মারে, তারপর সে নিজেই গাড়ি থেকে পড়ে যায়। এরপরই শুরু হয় বচসা। গ্রামের মধ্যে দুটি দল বিভক্ত হয়ে ইট বৃষ্টি শুরু করে একে অপরের ওপর। তারপরেই শুরু হয় বোমাবাজি। গ্রামের বহু বাড়ির দরজা জানলা ভেঙে দেওয়া হয়। গ্রামের এক ব্যবসায়ী শেখ মমিনের দোকানে লুট করা হয়, লক্ষাধিক টাকা জিনিসপত্র নষ্ট করা হয়। অভিযোগ ওই ব্যবসায়ী। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন তারা। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে মফস্বল থানার পুলিশ। এলাকায় পুলিশের রুট মার্চ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে পুলিশ।
তারপরে বিহানলে ওরা তৈরি হয়ে আছে, আমরা জানি নি। আমাদের ছেলে দুয়ারে বাইরে এমনি খেলছে, আর হানুর পোতাতে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। সানজারুর নাম। এইখানটা এইখানটাতে এমন সাইকেল চালান দিয়েছে, আর মাথাটা লহু জমে গেছে, কোমরটা ছিলাইন গেছে, এই কোমরটা ছিলাইন গেছে।
তারপরে
বলা বলি হচ্ছিল, বলা বলি হইতে হইতে একটা গাড়ি বাইর করে নিয়ে ছেলেটুকু নিয়ে যাচ্ছিল, নিয়ে যাচ্ছিল। এবারে মারামারি বলছে বম বারুদ।
বাচ্চাটার কি নাম?
বাচ্চাটার নাম কিছুটু বটে, একটুকু।
কাদের বাড়ি? কাদের বাড়ি? কাল থেকেই শুরু, আজকে তারপর
হ্যাঁ, মুখ সেন সিএম ওরা আমাদের লোক নেই কি, আমাদের সবাই ফল বিকতে গেলছে ছেলেরা।
করেনি। ওরা বলতে কি নাম?
ওরা বলতে ইয়ারা।
এই মুহূর্তে পুরুলিয়া থেকে রয়েছে আমাদের সঙ্গে সরাসরি মধুসূদন। মধুসূদন, পুরুলিয়ার বিয়ে বাড়িতে বোমাবাজি, গুলিবাজি, এই উত্তপ্ত পরিস্থিতি একেবারে, এই ঘটনার বিস্তারিত জানাও।
দেখো অনুপ্রিয়া, গতকাল অর্থাৎ রবিবার সকাল নাগাদে একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল পুরুলিয়া মফস্বল থানার টাটাড়ি গ্রামে, এবং সেখানে এক যুবক মোটরসাইকেলে আসার সময় একটি বালককে ধাক্কা মারলে সেখানে বালকটি গুরুতরভাবে জখম হয়, কিন্তু তারপরে মোটরসাইকেল আরোহীকে মারধর করা হয় বলে অভিযোগ। আর তারপরে কিন্তু রণক্ষেত্র ধারণ করে পুরুলিয়া মফস্বল থানার টাটাড়ি গ্রাম, সেখানে দেখা যায় যে ব্যাপক বোমাবাজি করা হয় এবং গুলি আগ্নেয়াস্ত্র দিয়ে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ গ্রামবাসীদের। পাশাপাশি যেটা উঠে আসছে যে সেখানে পরপর তিনটি দোকানও নাকি লুটপাট চালানো হয়, এমনটা অভিযোগ করেছে গ্রামের মানুষজনেরা। তবে আমরা যেটা দেখেছি যে সেখানে ব্যাপক পুলিশ পৌঁছে যায়, মফস্বল থানার পুলিশ গতকাল থেকে টহল দিচ্ছে সেখানে। আজকে সোমবার দিন দেখলাম আমরা সেখানে কিন্তু পুলিশ পিকেটিং করে রয়েছেন। পুরুলিয়া মফস্বল থানার আইসির সাথে আমরা কথা বলছি, তিনি জানিয়েছেন যে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, কারণ এখনো যা দেখছি যে গ্রাম প্রায় পুরুষ শূন্য অবস্থা রয়েছে, যদিও কয়েকজন মহিলাকে দেখা যাচ্ছে গ্রামে, কিন্তু পুরুষ মানুষ গ্রামে নেই। কারণ এই ঘটনার জন্য সেখানে তো গ্রেপ্তার করা হবেই, কারণ বোমা পড়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে গ্রামের আশেপাশে। পাশাপাশি দেখা যাচ্ছে যে প্রচুর ইট বৃষ্টি হয়েছে, সেই ইট বৃষ্টিতে বেশ কিছু টালির ছাউনি ঘরবাড়িও ভাঙচুর হয়েছে এবং যে কংক্রিটের রাস্তা রয়েছে সেখানে প্রচুর ইট পড়ে রয়েছে এখনো দেখা যাচ্ছে সেখানে, এবং পুলিশ পিকেটিং অবস্থা রয়েছে যাতে না উত্তেজনা আরো ছড়ায়। তবে ঘটনার সূত্রপাত গ্রামে নাকি একটি বিয়ে বাড়ি ছিল এবং সেই বিয়ে বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার জন্য ট্রান্সফরমার যে হ্যান্ডেল নামাতে গিয়েছিল সেই সময় তারা কিন্তু বাধা দেয়, কিন্তু অপর পক্ষের যে দাবি যে বিদ্যুতের একটি ফেজ সেখানে কিন্তু ছিল না, সেই ফেজ বাঁধার জন্য কিন্তু তারা ট্রান্সফরমার যে হ্যান্ডেল সেটা নামাতে গিয়েছিল। এই নিয়ে সূত্রপাত হয়েছিল গত শনিবার রাত্রে, কিন্তু সেই জের কিন্তু গড়িয়ে আসে রবিবার পর্যন্ত। তবে রবিবার দিনভর সেখানে দেখা গেছে ব্যাপক উত্তেজনা হয়েছে, ছাদের ইট ছুড়তে দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে গ্রামের অধিকাংশ বাড়ির ছাউনি কিন্তু ভেঙে গেছে। তবে সবচেয়ে বড় যে অভিযোগটা উঠে আসছে সে অভিযোগ হচ্ছে যে এই যে একই গোষ্ঠীর দুই সম্প্রদায়ের যে ঝামেলা, সেই ঝামেলার জেরে তাদেরই গ্রামেরই তিনটি দোকানে কিন্তু ব্যাপক লুটপাট চালানো হয়, এমনটাই অভিযোগ কিন্তু হয়েছে। তবে এখনো পর্যন্ত পুরুলিয়া মফস্বল থানায় খোঁজ নিয়ে জানা গেছে লিখিতভাবে কেউ অভিযোগ করেনি, কারণ গ্রামে পুরুষরা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। গ্রামে গ্রামে ইতিমধ্যেও পুলিশের পিকেটিং রয়েছে। অনুপ্রিয়া।
ধন্যবাদ। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।